দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটি গাড়ির মধ্যে রয়েছে, আর এই গাড়িটি রয়েছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। আর আমরা সামনে দেখছি এনামুল ভাইকে। এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মন মেজাজ মনে হয় একটু ভালো ভালো লাগছে।
মন মেজাজ কি ভালো ভাই।
আচ্ছা যাই হোক, এই যে গরুগুলো দেখছি এগুলো তো
ও ভাই, এটা হাটের গরু ভাই, হাটের গরু, এটা নেকমর হাটের ভাই, নেকমর হাটের।
হাটের গরু। কোন হাট থেকে কিনলেন? নেকমরদ হাটের। আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এগুলো?
উপরে তেষট্টি আর নিচে ছিচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কোনটা ছেচল্লিশ হাজার পাঁচশো ভাই এনামুল ভাই?
ওই যে এটা,
এটা? আচ্ছা, এই গরুটা ছেচল্লিশ হাজার পাঁচশো।
এটা পাঁচশো
আর তেষট্টি কোনটা? এটা হচ্ছে তেষট্টি,
তেষট্টি, এটা এটা বাষট্টি, বাষট্টি, এটা আটচল্লিশ, আটচল্লিশ।
এটা তেষট্টি, আর এটা বাষট্টি, এটা আটচল্লিশ। তারপরে
তারপরে এটা এটা আটচল্লিশ, এটা ছাপ্পান্ন,
হ্যাঁ হ্যাঁ
এটা ছিচল্লিশ,
ছেচল্লিশ।
এটা ছিচল্লিশ, আর এটা ছাপ্পান্ন।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি পালার?
আর এটা পালা ভাই খারাপ।
সব সব মানে কতদিন পালবেন?
এখন ওই ভাই এখন কতদিনে পালবে? এখন তিন মাস পারবে না, এখন এক বছর পারবে, কোরবানি বন্ধ পারবে।
কোরবান
কোরবান পর্যন্ত। আপনি আসছেন?
জি জি,
কোথা থেকে আসছেন?
আমরা কক্সবাজার টেকনাফ থেকে।
কক্সবাজার টেকনাফ থেকে।
একটা
আচ্ছা আচ্ছা, কক্সবাজার টেকনাফ থেকে এসছেন এবং এই গরুগুলো ওনারা কিনেছেন। সর্বমোট কটা নিছে এনামুল ভাই?
সর্বমোট বাইশটা, বাইশটা, দশটা,
বাইশটা। হাট থেকে কটা কিনলেন? দশটা। বাকিগুলো
বাকিগুলা বাসার বারোটা, ঠিক আছে বারোটা।
মানে আপনার প্যাকেজের বারোটা, যে বারোটা প্যাকেজ দিয়েছিলেন সেই প্যাকেজটা। আচ্ছা দেখি আমরা একটু আমরা একটু আচ্ছা গাভীটা আগে দেখি, গাভীটা আগে দেখি।
এই গাভিটা হয় ভাই,
একটা সেরা সেরা মানের গাভী গরু দেখছি। এটা গাভী না বকনা না কুয়ে?
এটা ভাই এক একবার বাচ্চা হয়েছে ভাই, একবার বাচ্চা হয়েছে।
একবার বাচ্চা হয়েছে। এখন কি গাব আছে?
না গাম নাই, মানে ওরা বীজ দেয়নি আর কি, তবে হিটাইলে বীজ দিলে কমসে পড়বে আর কি, পড়বে।
হ্যাঁ, কনসেপ্ট করবে। আচ্ছা, একবার বাচ্চা দিছে। কেমন দুধের কথা বলছে যে একবার বাচ্চাতে হয়েছে বাইশ লিটার?
বাইশ লিটার দুধ, বাইশ লিটার।
তো গাব করে না কেন ভাই?
ওরা গাপ করে এনে ওরা বেচবে তো, এই জন্য গাপ করে এনে আর কি, গাপ করে এনে আর
হ্যাঁ, ওই জন্য আর গাব করে নাই। দুই দাঁত বয়স মাত্র, চার দাঁত।
চার দাঁত।
আপনি একটু সামনে যান না, গরুটার সামনে।
হ্যাঁ, চার দাঁত বয়স। আচ্ছা, এটা যাবে হচ্ছে টেকনাফ কক্সবাজার। আচ্ছা, আপনার প্যাকেজের গরুগুলো দেখেন একটু দেখি।
প্যাকেজের এই যে ভাই,
হুম
এই যে একটা,
হুম এটা ছিল মনে হয় কত নম্বরে?
এটা চার নম্বর ছিল,
চার নাম্বার ছিল একটা। তারপর
তারপরে এটা ছিল এগারো নম্বর,
এগারো নাম্বার, এটা ছিল এগারো নাম্বার। আচ্ছা, হুম, তারপরে
দশ নম্বর ছিল,
দশ নাম্বার, তারপরে এটা ছিল ছয় নাম্বার।
ছয় নম্বর ছিল, ছয় নম্বর,
আচ্ছা, তারপর এটা দেখি,
এটা ছিল তিন নম্বর,
এটা ছিল তিন নাম্বার,
তিন নম্বর, এটা ছিল বারো নম্বর, বারো,
এটা ছিল বারো, বারো নাম্বার। আচ্ছা, হ্যাঁ, এটা ওই যে খালি সরে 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 যাচ্ছিল, হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে। আচ্ছা, তারপরে এটা এক নাম্বার ছিল, প্রথম গরুটা ছিল।
এটা এক নম্বর ছিল।
দেখতে তো ভাল লাগছিল তখন ভাই, এখন একটু মনে হচ্ছে যে কেমন কেমন না শুকাই গেছে নাকি একটু?
হুম, মানে সকালে খাওয়াইছি আর খাওয়াইনি তো, ওই যে খাওয়া না, খাওয়ার টাইমটা পাইলাম না, গাড়ি যাবো তো, গাড়ি না খেলে ভালো আর কি, মানে পেট ভর্তি থাকলে মুতবে আর শুকবে, আর না খায় থাকলে শুকবে না করে।
কেন ভাই কষ্ট তো হবেন এই টেকনাফ কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ওইটা নাকি?
এই এই
ওটা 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 এটা
এটা ছিল ভাই আট নম্বর,
আট নাম্বার। আচ্ছা, তারপরে ছিল এটা,
তারপরে এইটা
হ্যাঁ
এটা ছিল দুই নম্বর,
দুই নাম্বার। তারপরে এটা ছিল
এটা সাত নম্বর ছিল, পাঁচ নম্বর,
সাত নাম্বারে ছিল, আর ওটা ছিল হচ্ছে পাঁচ নাম্বার। এই হচ্ছে টোটাল বারোটা।
এই টোটাল বারোটা,
আচ্ছা, এখন আপনি বলেন, আমরা এটা লট দিয়েছিলাম কত?
আটচল্লিশ হাজার দুশো।
আটচল্লিশ হাজার দুশো। এনামুল ভাই, মানে দর্শকরা জানতে চায় আপনারা যে প্যাকেজটা দেন আটচল্লিশ একটা দাম দিয়ে দেন, সেটা আপনারা কম দামে বিক্রি করেন।
হুম হুম
আপনি বলছিলেন যে কিছু ছাড় আছে, কত টাকা ছাড় দিচ্ছেন?
আর ছাড় ছাড় দিছি ভাই, ছাড় দিছি বাইশশো করে ছাড় দিছি, বাইশশো টাকা ছাড় চল্লিশ হাজার টাকা দাম
কত টাকা দিচ্ছেন? বাইশশো টাকা। তার মানে আপনি ছিচল্লিশ হাজার টাকা করে এগুলো বিক্রি করছেন। কেউ যদি মনে করেন যে এখন একটা প্যাকেজ দিল, আপনিই দিলেন মনে করেন যে সত্তর হাজার টাকা, দরদাম করার সুযোগ থাকে?
থাকবে। এক দামে তো আর হয় না ভাই, হয় না ভাই, এক দামে ছিল, এখন এক দামে চলে না, না
এখন আর একদামে হয় না। আগে তো প্যাকেজ একদামে হতো, চলে না। এটার কারণটা কি, কেন একদমে চলে না?
এখন এক দামে চলে না। ভাইরা এখন আসতেছে, এখন ওদের আবদার যে ভাই এক দামে তো আর করে কিনা কথা হয় না, এই জন্য কম দাম করে নিচ্ছে, ও পাঁচশো প্যাকেজ প্রতি পাঁচশো এক হাজার কম হচ্ছে, আমার যার যেরকম সুবিধা আর কি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, যার যেভাবে রকম সুবিধা সেরকমভাবে নিচ্ছে।
সেরকম
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুগুলো হ্যাঁ উঠাও না কেন, উঠাও।
ওটাও এই যে দর্শক দেখছেন গরুগুলো তুলছেন। কয় ফিটের গাড়ি এটা এনামুল ভাই?
এটা সাড়ে উনিশ ফিট।
সাড়ে উনিশ ফিট। ওনারা নিজেরা নিয়ে আসছে?
গাড়ি নিজের গাড়ি, নিজের গাড়ি, নিজের গাড়ি।
নিজের গাড়ি? নিজের? আচ্ছা, মানে ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই।
না না না, ওই ভাইজানের বসে আছে, ওই যে বসে আছে ভাইজান।
আচ্ছা ভাই একটু একটু ভাই তো এখানে বসে আছে, আমি দেখ গেঞ্জি পরে, হ্যাঁ দেখানো যাবে না ওনাকে।
এটা এটা এটা
যাই হোক ভাই, আচ্ছা দিনাজপুর থেকে টেকনাফের গাড়ি ভাড়া কত হইতে পারে?
আমরা তো অন্য ট্রিপ নিয়ে আসলে দিনাজপুর সত্তর নেই, সত্তর ষাট নেই।
হ্যাঁ ষাট হাজার
আমরা ওদিক দিয়ে আসলে আর কি, আসলে গেলে ওইটা ডোন ট্রিপ হয়, ওইটা চল্লিশ হয়, পাঁচচল্লিশ হয়,
আসলে। আচ্ছা যাই গেলে আচ্ছা চল্লিশ পাঁচচল্লিশ, মানে সচরাচর ভাড়া চল্লিশ পাঁচচল্লিশ টাকা হাজার টাকা হয়। আর যদি আপনারা আসেন তাহলে হয় সত্তর হাজার, ষাট সত্তর হয়।
সত্তর ষাট এরকম।
আচ্ছা আচ্ছা, ষাট সত্তর হাজার টাকা। তো যাই হোক, তাহলে গরুর টোটাল যাচ্ছে এনামুল ভাই বাইশটা, বড়টা সহ।
বাইশটা, বাইশটা বড়টা
আচ্ছা বড়টার ওজন কতটুকু হবে বলেন তো?
সাত মন প্লাস কেজি হবে,
সাত মণ। কত দিয়ে কিনছেন?
একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর। তো যাই হোক, প্যাকেজ তো হবে নাকি নেক্সট টাইম ইনশাল্লাহ?
হবে ভাই ইনশাল্লাহ।
নাম্বারটা কোন?
Zero one seven ডবল টু সিক্স ফাইভ নাইন two eight zero এই নম্বর যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 two eight zero, এই নম্বরে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
খোলা আছে।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে টেকনাফে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়ে দিলাম। তারপরে যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। এখানে আমরা বেশ কিছু গরু দেখছি, সবই হচ্ছে ছোট সাইজের। ছোট সাইজের বলবো না বড় সাইজের বলবো না মাঝারি সাইজের বলবো, আমরা একটু শুনে নেই এনামুল ভাইয়ের কাছ থেকে। এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কতগুলো গরু আছে এখানে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে বাইশটা গরু আছে ভাই, বাইশটা, বাইশটা।
বাইশটা। আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এনামুল ভাই এগুলা?
এগুলো ভাই প্যাকেজের, প্যাকেজের গরু আছে বারোটা, আর হাটা গরু আছে দশটা।
আচ্ছা দশটা।
দশটা
আচ্ছা, সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সর্বোচ্চ হাটার গরু দশটার মধ্যে আছে সাড়ে ছিচল্লিশ হাজার টাকার গরু আছে, আর তেষট্টি হাজার আছে, আর গাভী একটা আছে একশো পঁচাত্তর, পঁচাত্তর গাভী।
হ্যাঁ, একশো পঁচাত্তর আছে একটা গাভী। আচ্ছা, এগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে তেতাল্লিশ আর সর্বোচ্চ হচ্ছে ছেচল্লিশ আর সর্বোচ্চ হচ্ছে তেষট্টি।
তেতাল্লিশ না ভাই, ছিচল্লিশ, সর্বোচ্চ হলো তেষট্টি,
আর গাভী একটা আছে,
গাভী আছে একটা।
এটার ওজন কতটুকু হবে এনামুল ভাই?
এটা সাত মন প্লাস,
সাত মণ। আচ্ছা, সাত মণ। এটা কত দিয়ে কিনছেন?
এটা একশো পঁচাত্তর কিনছি ভাই, পঁচাত্তর।
একশো পঁচাত্তর। এটা কি বীজ দেওয়া আছে নাকি?
বীজ দেওয়া নাই ভাই, গরুওয়ালা বলতেছে দেওয়া নাই এখন।
বীজ দেওয়া নেই। আচ্ছা,
আবার চেক আপ করলে বোঝা যাবে আর কি, বোঝা যাবে বীজ দেওয়া নাই।
চেক আপ করলে বোঝা যাবে। গরুওয়ালা বলছে বীজ দেওয়া নাই, তবে আমার তো দেখে মনে হচ্ছে যে একটু গা মানে গাব গাব লাগতেছে,
দূরে দেখি তো বুঝে আছে গাব আছে, গরু চকচক করেছে।
তাই না?
হ্যাঁ, কিন্তু গরু আলা বলতেছে যে গাব নাই।
গাব নাই। আচ্ছা যাই হোক, একশো পঁচাত্তর দিয়ে কিনছেন।
একশো পঁচাত্তর কিন্তু।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন ডবল টু সিক্স ফাইভ নাইন two eight zero.
হ্যাঁ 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 Two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে প্যাকেজ পাবে, গরু কিনতে চাইলে কিনে পাবে।
এই নাম্বার কিনতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।